Assalamu alaikum। আজকে আলোচনা করব একটা কুফরি মরণ বানবিদ্যা নিয়ে, যে বানবিদ্যাটা প্রয়োগ করে আপনি একজন ব্যক্তিকে একবারে পাগল করতে পারবেন, প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন, আবার মেরে ফেলতেও পারবেন। এই তিনটা কাজই হবে একটা তাবিজের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা যারা শত্রুকে দমন করার জন্য চাচ্ছেন, দূরে অথবা কাছে যে কোনো শত্রুকে মেরে ফেলার জন্য চাচ্ছেন, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে আমার এই তাবিজটা প্রয়োগ করতে পারেন। কারণ এই তাবিজটা খুবই পরীক্ষিত এবং 100% কার্যকরী একটা তাবিজ। ঠিক আছে, এই তাবিজটা প্রয়োগ করে কাজ হয় না এরকম ব্যক্তি নাই কি, কারণ এটা 100% একটা পরীক্ষিত একটা তাবিজ। এই তাবিজের প্রয়োগ করে আপনি ছেলে অথবা মেয়ে যে কাউকে দূরে অথবা কাছে, শুধুমাত্র তার নাম জানা থাকলেই তাকে আপনি বান মারতে পারবেন। কিন্তু এটা করা অতটাই সহজ না আমি যতটা মুখে বলতেছি, কারণ প্রত্যেকটা বিষয়ের একটা অভিজ্ঞতা দরকার আছে, একটা আমল করার দরকার থাকে। তো আপনি তাবিজ কবজ সম্পর্কে কোনো কিছু জানেন না, বুঝেন না, আপনি যে আমি বলছি আপনি দৌড়ায় যায় তাবিজটা লিখতে আসেন, তাহলে কিন্তু কাজ হবে না। আপনাকে তাবিজের সঠিক নিয়মটা আছে এটাকে আগে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, বুঝে শুনে তারপরে তাবিজটা রিল্যাক্সে করতে হবে। তাড়াহুড়া করলে কোনো তাবিজ কবজে কাজ হয় না। আমি দেখছি অনেক লোক আমাকে বলছে যে ভাই, আমি তো আপনার এখানে আসার পূর্বে অনেক লোকের কাছে গেছি, অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গেছি, লক্ষ লক্ষ টাকা শেষ করছি, কিন্তু আমাকে কেউ কাজ করে দিতে পারে নাই। তো তাদের জন্য আমি বলবো ভাই, টাকা দিয়ে কিন্তু এগুলা কাজ করা যায় না, টাকা দিয়ে কিন্তু এগুলা কাজ করা যায় না। টাকা দিয়ে যদি করা যায় তো তাহলে আপনি নিজেই করতে পারতেন, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে আপনি যাইতে হইতো না। এখানে মূল ভিত্তি হচ্ছে একটা তাবিজ কবজ সম্পর্কে আপনার বুঝতে হবে, জানতে হবে, তারপরে কিন্তু করলে তারপরে কাজ হবে। এই সঠিক নিয়ম ছাড়া যদি আপনি হাজার বার কেন লক্ষবারও যদি একটা তাবিজ করার জন্য চেষ্টা করেন, আপনি কখনোই ফলাফল হবে না। তো আপনি এখানে পূর্বে যে যাদের কাছে গেছিলেন তারা দেখা গেছে নিজের মন গড়ার মতো তাবিজ করছে। তাবিজ কিন্তু মনের মতো করার মতো না, নিজের মন মতো করার মতো না। তাবিজের যে বিধান আছে, যে নিয়ম আছে, সেই নিয়মকে ফলো করতে হবে, সেটা যত কঠিন হোক। আপনাকে একটা কাজ সাধন করতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, একটা কঠিন কাজকে, একটা কঠিন জিনিসকে আপনাকে সাধন করতে হবে। তারপরে কিন্তু আপনি একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে মারতে পারবেন। একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে মারা কিন্তু কখনো এত সহজ কর্ম না। এজন্য অবশ্যই যত কঠিনই হোক না কেন, সে যদি শত্রুকে মারা যদি আপনার জন্য জরুরি হয়ে যায়, সেই কঠিন কাজকে আপনাকে সহজ করে নিতে হবে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তো আমি যে তাবিজটা দেখাইতেছি এটাকে আপনারা কিভাবে করবেন আর কঠিন কাজগুলো কিভাবে সহজ করে নেবেন এই সম্পর্কে বিস্তারিত আমি বলে দিব। এর জন্য অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, তারপরে কিন্তু আপনি তাবিজটা করতে পারবেন। এছাড়া কিন্তু নিজে পণ্ডিতি করে কখনোই করতে পারবেন না। তো যাই হোক, কিভাবে তাহলে তাবিজটা করবেন আমি বলে দিচ্ছি। প্রথমত তাবিজটা ভালোভাবে দেখেন, তাবিজের নস্কাটা বুঝেন কোন জায়গায় কি লেখা আছে।
দেখার পর আপনি যে কোনো একটা শনিবারের দিন এই তাবিজটা লিখবেন। শনিবারের দিন রাত্রে 11টা থেকে 12টার ভিতরে 1 ঘন্টার ভিতরে তাবিজটা লিখে শেষ করবেন। এর জন্য যাইতে হবে যে কোনো একটা শ্মশানে। শ্মশানে যায় শ্মশানে এক কোণাতে আপনি বসবেন, একটা আসন পেতে কালো কাপড় বিছায়া, বিছানোর পর সেখানে সামনে মোমবাতি, আগরবাতি এগুলো আপনি ধরায় নেবেন। তারপর আপনি মরা গরুর দুইটা হাড় ম্যানেজ করবেন। মারা গেছে এরকম গরু, নিজে জবাই করছে এরকম গরু হলেও হবে না, মারা গেছে এরকম দুইটা গরুর হাড় ম্যানেজ করবেন। ম্যানেজ করার পর বাজার থেকে একদম একটা লোহা কিনে আনবেন। লোহা কিনে আনার পরে সেই লোহা দিয়ে এই হাড়ের উপরে এই তাবিজটা অঙ্কন করবেন। ঠিক আছে, অঙ্কন করবেন দুইটা তাবিজই। অঙ্কন করার পর এই তাবিজের নিচে যাকে মারতে চান বা যে শত্রুর জন্য কাজটা করতেছেন তার নাম, তার বাবার নাম লিখিয়ে দিবেন। ঠিক আছে, দুইটা তাবিজে কিন্তু নামগুলো লিখিয়ে দিবেন। লিখে দেওয়ার পর আপনি কাম সিঁদুর কিনবেন। কাম সিঁদুর কেনার পরে হাড্ডির উপরে কাম সিঁদুর দিয়ে দিবেন। ঠিক আছে, কাম সিঁদুর দিয়ে পুরো হাড্ডিটাকে মাখায় নেবেন। মাখায় নেওয়ার পর সাদা নতুন কাপড় দিয়ে দুইটা হাড়কে পেঁচিয়ে নেবেন। দুইটা হাড়কে সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন, নতুন কাপড়। নেওয়ার পর এভাবে একটা হাড়কে যে কোনো একটা কবরস্থানে পুঁতে দিবেন। কবরস্থানে কবরের ভিতরে, ঠিক আছে, কবরস্থানে কবরের ভিতরে একটা হাড় পুঁতে দিবেন। দেওয়ার পর আরেকটা যা আপনার কাছে থাকবে সেটাকে আপনি বাড়িতে এনে একটা চুলাতে বা বড় একটা আগুন করে, কাঠ দিয়ে বড় একটা আগুন করে সেখানে জ্বালিয়ে দিবেন। চেষ্টা করবেন এই হাড়টাকে একবারে ছাই বানানোর জন্য। ঠিক আছে, এইভাবে আপনি দুইটা তাবিজকে যখন কাজ সম্পূর্ণ করবেন তখন আপনার কিছু করতে হবে না, আপনি শুধু অপেক্ষা করবেন মাত্র 3টা দিন। এর ভিতরে আপনার কাজ হবে, মানে 3 দিন পার হবে না, 3 দিনের ভিতরে আপনার কাজ হয়ে যাবে।